আসসালামু আলাইকুম। আমি Dr. Raisul Islam, আমি সাইকিয়াট্রিস্ট। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো প্রতিশোধ পরায়ণতা। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ এই কারণে যে এটি কখনো কখনো আপনার মানসিক শান্তিকে অনেক বেশি আহ, ধ্বংস করে দেয়। তো আসলে এটিকে কিভাবে হ্যান্ডেল করব আমরা এই বিষয় নিয়ে আলাপ করতে চাই। মানে কখনো কি এমন অনুভব করেছেন যে কাউকে কষ্ট দিয়ে আপনি শান্তি পাচ্ছেন বা পাবেন? যদি হ্যাঁ হয়, তাহলে আপনার মধ্যে প্রতিশোধ পরায়ণতা বিদ্যমান। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা শুরুতে আসি যে প্রতিশোধ পরায়ণতা কি জিনিস। আমরা সবাই জানি যে এটি মানে শুধু অন্যকে কষ্ট দেওয়া নয় আসলে, বরং এমন একটি মানসিক অবস্থা যেখানে আমরা নিজের কষ্ট ভুলে যাই না, এটা মনের মধ্যে ঘুরতে থাকে, কষ্টটা আমাকে খুব আহত করতে থাকে, খোঁচা মারতে থাকে এবং সেটার প্রতিকার চাই, যেভাবেই হোক প্রতিকার চাই। এবং এটা খুব ন্যাচারাল যে আপনি এটার প্রতিকার চান, আপনার কষ্ট আপনি ভুলতে চান, কিন্তু অন্যকে আবার সেই কষ্ট ফিরিয়ে দিয়ে, কষ্ট দিয়ে আহ, নিজের কষ্ট কমানো, এটা কিন্তু আসলে সাময়িকভাবে আরাম দিলেও দীর্ঘমেয়াদে এটা আমাদের অনেক ক্ষতি করতে পারে। মানে মানসিকভাবে, সম্পর্কের দিক থেকে এবং আত্মিক শান্তির দিক থেকে এটা আমাদের ক্ষতি করতে পারে। আসলে প্রতিশোধের ফল কি হয়? আসলে প্রতিশোধ আসলে আমাদের ভেতরে শান্তি কেড়ে নেয়। আমরা যত বেশি প্রতিশোধের কথা ভাবি, তত বেশি আসলে সেই মানুষ বা ঘটনাকে নিজেদের মধ্যে বয়ে বেড়াতে থাকি। আসলে কি এরকম না? আপনার কি এরকম মনে হচ্ছে না? দেখেন তো আমার কথাটা আসলে সত্য না মিথ্যা। তখন আসলে আমরা আসলে আমাদের আ নিজেদেরকে আ বেশি শাস্তি দিই তাদেরকে শাস্তি দেওয়ার থেকে। কারণ আপনার ভিতরে ভিতরে তো ওগুলো চলতে থাকে, চলতে থাকে। কবে এটার প্রতিশোধ নিব, কবে এটার বদলা নিব। যত ভাববেন ততই নিজের মধ্যে কষ্ট বাড়বে। আসলে এই প্রতিশোধের বাসনা আসলে নিজেদেরকে এক প্রকারে আটকে রাখা। এখন কথা হলো যে এই অবস্থা থেকে আমি কেমনে বের হব? প্রথমত নিজের আবেগকে একটু বোঝার চেষ্টা করুন। আপনি কষ্ট পেয়েছেন, এটা খুব স্বাভাবিক। কিন্তু আপনি কি আসলে প্রতিশোধ চাচ্ছেন নাকি ন্যায্যতা? এই পার্থক্যটা বোঝা খুব জরুরি। দুই নম্বরে আপনি আপনি কষ্টগুলো লিখে ফেলেন। একটা খাতা নিন, আপনি কি কি কষ্ট পেয়েছেন এটা লিখে ফেলুন এবং কি বললে বা কি করলে আপনি একটু শান্তি পাইতেন সেটা লিখে ফেলেন। এটি আপনার মস্তিষ্কের বোঝাকে হালকা করবে। তৃতীয়ত, ক্ষমা করুন। ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা করা মানে নিজেকে মুক্ত করা। যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা হয়তোবা আগেই অনেকটা এগিয়ে গেছে, কিন্তু আপনি কেন পেছনে আটকে থাকবেন? এই যে প্রতিশোধের বাসনা, এটা এটা ঘুরছে এবং তা তো যত ঘুরবে তত আপনি পেছাতে থাকবেন, আগাতে পারবেন না বা সেই গতিতে আগাতে পারছেন না। এই পেছনে আটকে থাকলে আসলে ক্ষতিটা কিন্তু আপনারই হচ্ছে। চার নাম্বার, পজিটিভ অ্যাকশনে যেতে হবে। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের প্রতি প্রতিক্রিয়া নয়, বরং নিজের জন্য কিছু করেন। পড়াশোনা, নিজের ক্যারিয়ার, নিজের অবসর, নিজের ইবাদত, নিজের দান, হ্যাঁ, বা থেরাপি, কাউন্সেলিং, নতুন কিছু করা, কাছের মানুষদের সাথে সময় কাটানো, আনন্দের মুহূর্তগুলোকে উপভোগ করা বা আনন্দ খুঁজে নেওয়ার চেষ্টা করা বিভিন্নভাবে, এগুলোই কিন্তু আসলে আপনার ভবিষ্যৎ করে দিতে পারে এবং এগুলোই সবচেয়ে বড় প্রতিশোধ হতে পারে। এগুলো আপনি যত এগিয়ে যাবেন তত তত সেটাই হবে আপনার প্রতিশোধ আসলে। এই এইভাবে একটু চিন্তা করেন। পাঁচ নম্বরে বলছি যে আপনি প্রয়োজনে কাউন্সেলিং নিন। আবারও বলছি, সব আবেগের পেছনে ব্যথা থাকে, কিন্তু সেটি বোঝা, সেটি জানা এবং চিকিৎসা করাটাই হচ্ছে সঠিক পথ। কাজেই প্রতিশোধ আমাদেরকে ঠেকিয়ে রাখে, প্রতিশোধ আমাদেরকে আটকে রাখে, কিন্তু ক্ষমা আমাদেরকে মুক্ত করে। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আটকে থাকতে চান নাকি আপনি মুক্ত হতে চান? নিজের শান্তি, উন্নয়ন এবং সন্তুষ্টির পথে এগিয়ে যেতে চান কিনা সেটি আগে ভাবুন এবং সেইভাবে আপনি নিরূপণ করুন আপনি কোন পথে আগাবেন। আসুন তাই প্রতিশোধ নয়, বেছে নেই শান্তি, ক্ষমা আর মুক্তি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।